এর লাগি চুল মা বোনকলে দয়া করিয়া জিন্দগির মধ্যে চুলগুলারে সেমটিয়া রাখক। আর দুই নম্বর ইয়া থাকছে গিয়া খাফড় মেলিতে সময় মা বোনকলর খাফড় কিছু লুকাইয়া মেলিয়া দিতা। কোন কোন বাড়িত গেলে দেখবাই বাড়ির সামনে বেরো দেখবাই মা বোনকলর কাপড় সুন্দর করিয়া মেলিয়া দিছ। না যাইস না খিতা ক্ষতি। মহিলার কোনো কাপড় দেখব কোনো পুরুষে বদগুমান করব, এটা তাকি মহিলা গুণাগার পুরুষ গুণাগার। এর লাগি মা বোনকলে গোসল করিয়া কাপড়টা বাড়ির এরিয়ার ভিতরে বাড়ির বাউন্ডারির ভিতরে রৌদ্রর মধ্যে মেলিয়া দেখবো আপনার কাপড় রাস্তার পাশে মেলিয়া দিও না। মহিলাগুলোর কাপড় যদি এইভাবে রাস্তার পাশে যদি মেলিয়া দেন তাহলে জানিয়া রাখবা মহিলা গুণাগার হইবা, পুরুষ গুণাগার হইবা। আর যদি সুযোগ যদি কোনো বাইয়ে পায় তাহলে আখতা এক টুকরা খাটিয়া লইয়া যাইব গিয়া, নিবই না না কোন যায়। মুনাফিক ব্যক্তি আর ইহুদি ব্যক্তি আল্লাহর রসুলের কাছ থেকে চলিয়া গেল ওমরের কাছে। হযরতে ওমর এমন একজন ব্যক্তি, এমন একজন সাহাবী যার কাছে যাওয়ার পরে উপস্থাপন করলা, কইলা ও ওমর, আমরা দুইজন আইছি আপনার কাছে একটা বিচার নিয়ে। বলে কি? বলে আমরা দুইজনের মধ্যে একটা বিবাদ হয়ে গেছে গিয়া। কইলা আমার কাছে আসার তাকি রসুলুল্লাহর কাছে কেনে গেলাই না? আল্লাহর রসুল থাকতে ওমরের কাছে তুমি তান কোন কারণে আসলাই? তখন সেই ব্যক্তি উত্তর দিলা, মুনাফিক ব্যক্তি কইলা গেছলাম উমরের কাছে, ইটার দ্বারা সন্তুষ্ট নয়, রসুলুল্লাহর কাছে গেছলাম সন্তুষ্ট নয়। বলে কেনে? বলে আল্লাহর রসুলে এহুদি ব্যক্তির পক্ষে রায় দিলাইরা, এর লাগে আমি সেই বিচারের উপরে সন্তুষ্ট নাই। উমর তখন শুনিয়া গর গেছন, তরবারি হাতের মধ্যে নিশন নেওয়ার পরে হজরত ওমর আল ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু কি করছেন, তরবারি দিয়া নবীজির সেই দুশ্মন মুনাফিকরে জমিন তাকে বিদায় করলা। হইলা এরা সবথেকে বড় নবীর দুশ্মন, যে রসুলুল্লাহর রায়ের উপরে সন্তুষ্ট নাই, এরে আর জমিনের মধ্যে রাখার কোনো প্রয়োজন নাই। বিদায়, জমিনটা কি বিদায়। এই এই লাগে হজরত ওমর নবীর বিপক্ষে যেইন মাতিবা, রসুলুল্লাহ লাগি যেইন বেয়াদবি করবা, যে যার জীবনে বেয়াদবি করবা। এর জন্য আল্লাহর রসুলে ফরমাইন আল আদবু খায়রুম মিনাজ যাহাবি ওয়াল ফিদ্দা। আদব এমন একটা জিনিস, আদব হইল গিয়া সোনা এবং রূপা, দুইটা জিনিস আমাদের জন্য মূল্যবান। সোনা যেটা আছে বড় দামি জিনিস, সোনা মা বোনরা ব্যবহার করতে পারেন, আর পুরুষে কখনো সোনা ব্যবহার করতে পারেন না।
সোনা আমরা কেউ লাগাইতাম না, বলে আংটি বানাই লিছি এগু, জি না, বলে দানে বাইলিছি আমারে জামাই দেখাত আইসলা লাগাই দি কয়দিন, জি না, অগু বিক্রি করিলেই বা বিনিময়ে বা বাঙ্গিয়া গরর পরিবার দে বা বোন দে কিচ্ছু বানাইয়া দিলা কোয়া, সোনা পুরুষের গার মধ্যে লাগতো না, রূপা যাই যাচ্ছে। রূপা কতটুক আপনি ব্যবহার করতে পারেন, কতটুক পর্যন্ত আপনার জীবনে ব্যবহার করবা বলে রূপার আংটি ফাঁসটা লাগাই দিই বলে তা না নিষেধ। রূপা আপনার শরীরের মধ্যে একটা কোমর বেল্ট বানাই লাইছন, রূপা দিতা নাই, আপনার প্রয়োজন একটা আংটি পরিধান করতে পারবা। বিশেষ তো কারণ কইছুন দুইটা মানে অর্ধেক তুলা মানে আধা তুলা পর্যন্ত রূপা পুরুষে ব্যবহার করতে পারবা, এর কি বেশি পুরুষের জন্য রূপার আর হুকুম নাই। দুই আংটি বানাইলে তো আধা তুলা হয়ে যায়, হয় না? না হয়, এর কি বেশি না। আমরা একগুড়ে রূপা দিয়ে আত অনকিতা বানাই দেখছ, এগু আমরা লাগি নিষেধ, আংটির লাগি পারবা। আংটি ব্যবহার করা জায়েজ আছে, আংটি ব্যবহার কর্তা ডাইনাতো বেহতর, বাম হাতর মধ্যে ও আঙ্গুল অগু, বাম হাত হইলেও আঙ্গুল আর ডাইনাতো আপনারও মাজর দুই অগুত ব্যবহার করক। শাহাদতর কথা আছে, ভিন্ন ভিন্ন রাওয়ায়াত আছে, আংটি ব্যবহার করতে পারব। এর জন্য আল্লাহর বন্দেগান, সোনা রূপা দুইটা জিনিস বড় মূল্যবান, দুইটা জিনিস অত দামি, আমরা বড় সম্মান করি। এখন দেখো আমাদের দেশের মধ্যে একটা মোহর সাব্যস্ত হয় বলে কতটুক রূপার পরিমাণ, একশো তেত্রিশ বা সাড়ে তেত্রিশ তোলা রূপার পরিমাণ। আমরা মূল্য দরিয়া মোহরে ফাতিমি আমরা কি করি, দার্য করি, করি না? না, আমরা মোহরে ফাতিমি দার্য করি। মোহরে ফাতিমি যেটা আমরা সুজা পাইলাম, এটা কিন্তু সবর জন্য নাই। এখন মনে করক যেন কোটিপতির মালিক তাই ন মোহরে ফাতিমিনি বলে জিনাম রসুমাতের মোহর যাকুয়া তাইন ধনী মানুষ, ধনী বাড়িত বিবাহ করডা তান মোহর হইতো পাঁচ লক্ষ দশ লক্ষ টাকা। কবা জি না, এটা তো জুলুম হয়ে যা, এটা জুলুম হয়ে যা। কোটিপতির মালিক ডাম্পার ট্রাক ছয় খান, জেসিবি এখান, তেলের ট্যাঙ্কি গাড়ি এখান, আট সিসি বিল্ডিং, ধনী মানুষ, তাই যদি মোরে ফাতিমি দেন এক লাখ আঠারো হাজার, এগুন তার লাগিয়ে খাবার গাত লাগবো না পঞ্চায়েত? জি না, বড় ধনী তাই বড় করে মোর দিতা, মহিলার মূল্য দিয়ে আনতা। মহরে ফাতিমি আমরা সবে সুজা পাইলাম, হইলাম বলে ওটা আমল করিলাই ওটা বালা সোয়াব সুন্নত, আরো কত সুন্নত ছাড়ি সুন্নতর কোনো খবর নাই, খালি ও সুন্নত আর সুন্নত, বুঝেছেন? খালি আমরা ও সুন্নত মানে এর মামলত কম, বুঝাইছেন? ও মামলত আমরা বেশি।
এক সাগরিত গেছেন ফির সাহেবের কাছে গিয়া কইলা, ফির সাহেব আমার একটা আমল হইয়া দেন। বলে কোন আমল? সুন্নতর উপর একটা আমল হইয়া দেন, আমি আমল কর্ম। বলে অবা দুধ খাওয়া সুন্নত। ই সাগরিদে শুনছে, শুনিয়া কয়দিন খুব বেশি দুধ খাইছে, খাইতে খাইতে বুড়া লাগি গেছে। কইল যাই আর একটা সুন্নত গিয়া দেখি শিখিয়াই গিয়া ফির সাহেবের কাছে। বলে সাহেব আর একটা সুন্নত কইয়া দক্কা। বলে মৌ খাওয়া সুন্নত। কয়দিন খুব মৌ খাইছি, তা সুজা নানি খাওয়া খাওয়া তো সুজা, খাইতে খাইতে কইল মৌ বুড়া লাগি গেছে গে মিঠা খাওয়া। বলে লাস্টে যাই বলে আর একবার গিয়া কই বলে সাহেব আমারে আর একটা সুন্নত কইয়া দেখুয়া। যেই সময় সাহেবে কইসন বলে তাহাজ্জুদ পড়া সুন্নত, তাহাজ্জুদ পড়িলাইও। বলে ইগু সম্ভব না। ও এখন ইনু আইলে না, বুঝ পাইছেন? সুজা সুন্নত যেগু আমরা বড় খামড় মারি ধরি, আর যেগু কঠিন সুন্নত যেগু আসল ইগুত নাই। আল্লাহর বন্দেগানের জন্য বিশেষ করিয়া আমাদের দেশে কিছু মানুষেরা এইভাবে আলোচনা করেন, কেউ সমালোচনাও করেন। কইবা মেয়ের আর তো কিচ্ছু নাই, মেয়েদের রে বাবা বিবাহ দিলাইছন, বিবাহ দেওয়ার সঙ্গে সঙ্গে স্বামীর বাড়ি গেছন গিয়া খালি শুধু মোহর বলে তা শেষ নাই। স্বামী মোহর দিয়া যখন নিলা আর বাবার বাড়ির সম্পদ আর অর্ধেক পাইলা, এর লাগি মেয়ের কোন কারণে বাবার বাড়ির সম্পদ কম বলে ও কারণে বলে এক তো বাবা বিনিময়ে মোহর লইয়া মেয়েটারে বিবাহ দিছন এক লাখ লক্ষ, দেড় লক্ষ লক্ষ, দুই লক্ষ লক্ষ। মেয়ের আর একটা মূল পুঞ্জি আছে মোহর, আর বাবার বাড়ির তাকি ছেলে ফুরা পাইব এক বিঘা পাইলে বইনে আধ বিঘা পায়, এর লাগি বাবার বাড়ি তাকি একটা সম্পদ পায়, আর স্বামীর বাড়ির তাকি মূল্য পাইল বলে কোনটা বলে মোহর। স্বামীর পক্ষ তাকি মোহর আছেন না? না এমনি তো দিয়ার না, বুধ পাইয়ার না, বেড়া লাগলে দেওয়া লাগেই না, না বেড়া লাগলে টান পড়ে এগুন দেওয়া লাগে। মহিলাদের মোহর যেটা আছে আমরা মধ্যস্থতা কিছু মানুষে বেড়া লাগলে কোনো সময় মোহর রে কমাইলাই। আল্লাহর বন্দেগান জানিয়া রাখবা, যে কোনো দিন বিচার করবা উভয়ের বিবাদ মিটাইবার লাগিয়া। কোনো জায়গাত কোনো পরিবারও চলের না, মেয়েটার মানে মেয়েটারে বাবার বাড়ি আনিলাইতাম, এক বাবার মেয়ের বাবায় কইলে আমরা গড় যাইতাম গিয়া, আর ছেলের বাপে কইলে আপনার মেয়েটা গছিলা, আমি ই মেয়ে লইয়া আমার ছেলে করার খাইতো নাই। তাই আমরা মধ্যস্থ এক গুরু বিচারক সকল বসলাম, বসিয়া কিন্তু আমরা কি করতাম, মেয়েটার মোহর পুরাপুরি দেওয়ার চেষ্টা করতাম, মেয়ের মধ্যে জোর জবস্তি করে কমাইতাম না, মোহরের মধ্যে কমানি যেটা এটা শরীয়তে না করছে। মেয়ে যদি ইচ্ছা ছাড়ি দে তার সম্পদ তাহলে কোনো বাধা নাই, আর মেয়ে যদি ছাড়ে না আমরা যাতাইয়া খালি যদি কমাই ছাড়াই আমরা কিন্তু কিয়ামতর দিন দায়ী হইম।
আমরা যাতাই নানি। ওই মেয়েরও দুইশ আছে, ফুয়ার তো আছে আছে, মেয়েরও দুইশ আছে, মেয়ের দুইশ আছে রে বা, তার লাগি রে বা তোরা এহসান কর। আচ্ছা কত মোর এক লাখ আশি হাজার বা এক লাখ আঠারো হাজার মনে করিলাও, কিতা বুঝন মাঝে শেষ করিলাই ষাট দিলাই না কিতা বুঝাইছেন? না না ওই তো নাই। আচ্ছা তো যাও আরো দশ হাজার দিমু, তুমি খেয়ে আইলে কমার ইগু মেন মেয়ে কমাইতো, মেয়ের কাছে ইজাজত লইতা, মেয়ের কাছে খবরিয়া দিতা বলে বোন গো তুমি অমুকর বাড়ি আর থাকতে পারডায় না, তোমারও বুড়া লাগি গেছে, ই জামাই লইয়া তুমি আর চলতে পারডায় না গো বোন, তুমি কসাইন এগো মানুষ গরিব মানুষ যেহেতু ফল্ট করে লাইছে আর চলতো নাই, তোমার ইচ্ছা থাকি তোমার এক লাখ আঠারো হাজার টাকা মোহর তুমি কত টাকা ছাড়তে পারবা তুমি কসাইন আমরা যাইম, আর ক্ষতিপূরণ হিসাবে একটা বিনিময়ে আমরা লইয়া দিম। ক্ষতিপূরণও দিতা কিছু লইতা, আমরা খালি মোর গুণ আদা সাদা আর নাই, যার যারি খালি গড় যাও বলা না পঞ্চায়েত। ইটা বিচার নাই, এটা সঠিক বিচার নাই, এটা আমরা বেমুনাসিব করি আর মেয়েরারে ঠগি আর আমরা বুঝতে পারছেন, মেয়েরারে ঠগি আর যার কারণে মেয়েরা অনেক সময় ঠকায়, বেজান সময় ঠকায়, বেড়া লাই গেলি। মেয়ে কোন সময় মোহর পায় না, বিবাহের মধ্যে আছে সুলে খুলে একটা আছে বলে মেয়েটা যদি হয় বলে অগ স্বামী তোমার ঘরে আমি আর খাইতে রাজি নাই, আমি তোমার কাছে চাই আর আপনি আরেকটি বিবাহ করিলেন, আমি আর আপনার ঘরে থাকতাম না, আমার স্ব ইচ্ছা আমি যাই আর গিয়া, আমার তুমি ছাড়ি দেও। এইভাবে মেয়েটায় খুশির সহিত যখন স্বামীর কাছ থেকে রুখসত লইলাই তখন স্বামী মোহর যা দিব তা না দিলেও পারব, কারণ মেয়েটা নিজে নিজে বাধ্য হইয়া মোহরের সারা দাবি ছাড়িয়া যাইতে লাগব। মাঝে মাঝে আসুন না নিলা কোনো মহিলা কইবা ই ফেরাউনের গাঁটও আর না, বুঝতে পারছেন? ফেরাউনের গাঁট কেমনে কইন এমনে কইন বহুত দুঃখ পাইয়া কইন না পঞ্চায়েত। মুকাশাফাতুল কুলুব ইমাম গাজ্জালি রহমতুল্লাহি তাআলা আলাইহি লেখছেন একটা ঘটনা আনজন, বিবি আসিয়ার গরম, বিবি আসিয়া ফেরাউনের গরম খাইলা, জীবনটা খাটাইলাম, তখন বড় কষ্ট পাইলা, ফেরাউনে বড় মারতো, কিলা মারতো, কিতাব দেখলাম চুলমুটির দরিয়া বিবি আসিয়ারে বড় মারামারি করতো, চুলো দরিয়া মারা এগুলো ফেরাউনে খেয়েছি বুঝাইছে। এখন কেউ মারতাম নি শুনছেন ওলা ইগু মারলে যেইন মারবাইন ফেরাউনের লগর, বুঝাইছেন। চুলত ধরি চুল দিছেন আল্লাহ এক নিয়ামত, মহিলাদের সৌন্দর্য চুলো, পুরুষের সৌন্দর্য দাড়ি, এর লাগিয়া পুরুষে দাড়ি রাখলে যে সৌন্দর্য সাব্যস্ত হয়, ই যত লম্বা করে চুল রাখক মানুষ কইবা ওই দেখো মস্তান আইছ, মুরব্বী আর হইতা না, হইবা নি কোনছে।
তাই যত সুন্দর করে চুল রাখক আর ডিজাইন করিয়া হোক আর ডিজাইন ছাড়াও হোক, হেফাজত করক চুলর, এর বাদেও কইবা ইয়া আল্লাহ ই খানোর মস্তা নাই আর কইবাই না না কই যায় জীবনে কইতা না মুরব্বী। যেই দিন পুরুষে মুখের মধ্যে নবীর সুন্নত দাঁড়িয়ে রাখবো, সেই দিন জানিয়া রাখবা মানুষে দেখে সম্মান দেওয়া আরম্ভ করে দিবা। এর লাগে ওদিন কইবা বলে মুরব্বী সা পাইছনি বেটা দাড়ি রাখছো না, ওরি তো মিশা মাত্তা নাই, এনরে বিচারও আনো, এনর এক মাতো আনিয়া ঢুকাও, অটোমেটিক তার সম্মান বাড়ি যার। মহিলা যেই দিন সুন্দর করিয়া চুল রাখা আরম্ভ করবা, চুলের ডিজাইন করতা নাই, এই মহিলারও সৌন্দর্য বাসিব। কিন্তু চুল আমরার দেশ কিছু ফেরিওয়ালা বাড়ির থাকি নিত্রা গিয়া ফেরিওয়ালা আইয়া ডুল দি বাড়ি মারে, চুল আসেনি চুল আসেনি, নতুন আরম্ভ হয়েছে ও বছর থাকি মনে হয়। আমি একদিন ধরা পড়ছে আমার সামনে। চুল বিক্রি করবা না, শরীরের অঙ্গ বিক্রি করা হারাম। শরীরের কোনো অঙ্গ যেটা আছে বিক্রি করা হারাম। আপনি যদি কোন ব্লাড বিক্রি করে লাইতাম শিলচর ব্লাড ব্যাংক গিয়া জিনা দান করতে পারেন আপনার বাইরে বন্ধুরে, কিংবা তো ব্লাড ব্যাংক গিয়ে আপনি দুই ইউনিট কমাই লাইছন দিলাইছন, শরীর বেশি ব্লাড হয়ে গেছে দেখা কোনো বাধা নাই, কিন্তু আপনার জিন্দগির মধ্যে ব্লাড ব্যাংক গিয়া ব্লাড বিক্রিও করবা না। বিক্রি করা শরীর এটা আল্লাহ নিয়ামত দান করছে, ব্লাড বাড়িছে খুশির সহিত আর এক মুসলমান বাইরে হোক, হিন্দু বাইরে হোক, খ্রিস্টান কোনো বাইরে হোক, আপনি বাই হিসাবে আপনি দান করেন সব পাইবা, কিন্তু বিক্রি করা যায় নাই। মা বোন হলে চুল মানে আশ্রিতে সময় ছিঁড়ে লম্বা চুল জমাইয়া তৈলা বাচ্চারা নিয়া দিয়া দেখবা ফেরিওয়ালার কাছে দিয়া টেকা বিশ টাকা, কোনো গিয়ে গাড়ি কোনো গিয়ে বাসি লইয়া দৌড়াইয়া আইতাম, বুঝাইছেন? বাসি লইয়া আর আমি পাইছি তার লাগি কইয়া আমি জানি না যে চুল বিক্রি হয়, আমি বিলকুল জানি না। ও ইবার ধরা পড়ছে, ও এখন প্রায় জায়গাত খইয়া দিয়া আর বুঝাইছেন? আমি দেখি হুরুতে গিয়ে চুল অতকে চালিয়া দৌড় দিছি, কইলাম রে গিয়ে দৌড়া কি তার লাগি। গিয়াও দেখি ফেরিয়ালা বেটা সাইকেল আলা এগু আছে না, আপনারা এবার কি লাইন জানি না, সাইকেল আলা বেটা আইছে, আর বেটাওকে দেখলাম মাদ্রাসার থেকে আইতে সময় চুল চুল ওখানে ইটা মারে ডিবিয়ে ঘুরতে হয়েছে, বুঝতেছেন? আর তৈয়া ওগুরে দেখছি বাসি আর কিতা দুইটা আইটেম দিছে, বাসি আর আর কিতে এগু হগে লিয়া দিছে দৌড়। কইলাম রিতা ব্যবহার কিতারে চুল বেচা শুরু হইল। ও জিকাইলাম আশপাশ দুই একজন দে বাড়িতে জিকাইলাম, হইল ও ইটা তো শুরু হয়েছে চুল বেচা বহুত আগ থেকে চলে, কিন্তু হয়েছে বহুত আগ থেকে চুল বেচা চলাম। খবরদার চুল বেচিবা না, চুল আর আপনার কিতা কইন বা ব্লাড বিক্রি করা যাইজ নাই। এর লাগি কোনো মানুষের যদি চায় জাদু করতো, জাদু জাদু করতে হইলে বেশিরভাগ খাম করে চুল আর কাপড়, দুই জিনিস, চুল আর কাপড়। আমার ছবি কুদ্দুস সাহেব দাঁড়ো তাইন তা ছুটাই, বুঝতে পারছেন? তাই লাগে ছুটারা। এর লাগিয়া এক গুরু আসন না নি, অর্থাৎ মানে টুনগুন খড্ডা, টুনগুন খড্ডা এক গুরু আসয়, যার কারণে বেশিরভাগ ও দুই জিনিস দিয়ে কিতা করে জাদু করে।
এর লাগি চুল মা বোনকলে দয়া করিয়া জিন্দগির মধ্যে চুলগুলারে সেমটিয়া রাখক। আর দুই নম্বর ইয়া থাকছে গিয়া কাপড় মেলিতে সময় মা বোনকলর কাপড় কিছু লুকাইয়া মেলিয়া দিতা। কোন কোন বাড়িত গেলে দেখবাই বাড়ির সামনে বেরো দেখবাই মা বোনকলর কাপড় সুন্দর করিয়া মেলিয়া দিছ। না যাইস না খিতা ক্ষতি। মহিলার কোনো কাপড় দেখব কোনো পুরুষে বদগুমান করব, এটা তাকি মহিলা গুণাগার পুরুষ গুণাগার। এর লাগি মা বোনকলে গোসল করিয়া কাপড়টা বাড়ির এরিয়ার ভিতরে বাড়ির বাউন্ডারির ভিতরে রৌদ্রর মধ্যে মেলিয়া দেখো আপনার কাপড় রাস্তার পাশে মেলিয়া দিও না। মহিলাগুলোর কাপড় যদি এইভাবে রাস্তার পাশে যদি মেলিয়া দেন তাহলে জানিয়া রাখবা মহিলা গুণাগার হইবা, পুরুষ গুণাগার হইবা। আর যদি সুযোগ যদি কোনো বাইয়ে পায় তাহলে আখতা এক টুকরা খাটিয়া লইয়া যাইব গিয়া। নিবই না না কোন যায় নিয়াও তো জাদু করে লিব, বুঝাইছে? জাদু কিতা করব না না কোন যায় হইবরে সুযোগ পাইছি রে, আজ আল্লাহ দিছে রে। এর লাগি বিশেষ করে আল্লাহর বন্দেগান ব্যবহারকৃত কাপড় নিয়ে বেশিরভাগ মানুষের টুনগুন করা হয় আর মাথার চুল নিয়ে টুনগুন করা হয়। এই দুইটা জিনিস মহিলাসকলে জীবনে লুকাইয়া রাখক, এই দুইটা জিনিস জীবনে সেইবে রাখক। চুল আবার পানির মধ্যে ফালাইতা না, তালিমুল মুতাআল্লিম সেই কিতাব লেখছেন। এর লাগি মহিলাসকলের চুল জ্বালাইতাও না, পানির মধ্যে ফালাইতাই না। আমরা ওলা চুল আউরি নিয়ে যাখানো জ্বালাইতাম না, আমরার চুল উড়া ফাড়াত ফালাইতাম না। তবে আমরা অপারক পারি না, বাড়ির চুল কাটনেওয়ালা নাই, সেলুনও যাইতে লাগে। তবে বিশেষ করে আল্লাহর বন্দেগান যদি সম্ভব হয় বাড়ির মধ্যে চুল কাটিদা, আমরা পুরুষ হলে পারি না, হিসাব মতো চুল কাটার পরে সুন্দর করে তুলিয়া উড়া ফাড়াত বা যে কোনো খারাপ জায়গার মধ্যে চুল না ফালানি খান বালাম। ফেরাউনে বড় বিবি আসিয়ারে চুল মুঠির দরিয়া মারতো, ওলা মার মারতো বাবা জানিয়া রাখক্কা, মারতে মারতে মাটির মধ্যে ফালাইয়া টানিত। ওতা ফেরাউনি মায়ের আমাদের দেশের মধ্যে কিছু জায়গা আছে বাবা। এর লাগি ফেরাউনের একটা ঘটনা অঞ্চল মুকাশাবাতুল কুলুবের মধ্যে হযরতে সালমান রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, একদিন ফেরাউনে ওলা মায়ের মারছে, মারতে মারতে হাতের মধ্যে কিল মারছে, দুই হাত আর দুই হাত কিল মারিয়া তক্তার মধ্যে সেট করিয়া রৌদ্রর মধ্যে খাড়া করিয়া তৈছে। নাউজুবিল্লাহ। রদিত তৈছে বিবি আসিয়ারে। বিবি আসিয়া কিন্তু ইমানদার আদর্শবান একজন নারী, আর খাইতরা খার গরু ফেরাউনের গরু, ফেরাউনের গরু খাইতরা। এর লাগি আমি কথার প্রসঙ্গ কইলাম, মন কিচ্ছু আনবা না। কিছু আসন মানুষ ফেরাউনের লাখান কালচার, ও এর লাগি মা বই হলে কয় না আমরার বাড়ি ফেরাউন রে বা দুয়াই আল্লাহ, বুঝাইছেন?
আমরা বাড়ি ফেরাউন আই যাবা, বাঘ হইয়া আইবা, বুঝাইছে? বাঘ হইয়া আইবা, ও আল্লাহর যাইয়ার গিয়া, বুঝাইছে? এর লাগি খেনে কইন ফেরাউন, ফেরাউনে বড় খারাপ ভাবে বড় মারামারি করছে বিবি আসিয়ারে জিন্দেগি। একদিন বিবি আসিয়ায় বড় কষ্ট পাইছন, রৌদ্রর মধ্যে নিয়ে খাড়া করিয়া রাখছে। আখতা দেখুন মুসা নবী বাড়ির সামনে দিয়ে যাইতরা গিয়া, মুসারে ফেরাউনে তার জিন্দগির মধ্যে বড় ধরনের সাতানি সাতাইছে। মুসারে ডাক দিয়ে কইলা, ও মুসা, তুমি আমার এখন খবর লইয়া দাও সান। বলে কোন খবর? বলে আল্লাহর কাছ থেকে জিজ্ঞাসা করো চাই, আল্লাহ আমারে ফেরাউনের গাট তাকে কোন দিন উদ্ধার করদাম। ও এক মাতে এক ঘটনা আল্লাহ বিবি আসিয়ায় বাদে কইবা মনে কয় আউরি কই দিছি মনে কয়, বাদে কইবা মনে কয় বেটিন দিতা মনে আউরি কয়, না না বাক্কা দুঃখ পাইয়া কন। বিবি আসিয়া কইতরা, ও মুসা, আল্লাহর কাছ থেকে খবর লইয়া দেও রবা, ফেরাউনের গাট থাকি আমার কোন দিন উদ্ধার করডা। বুঝ পাইছো? মুসা জানাইছেন আল্লাহর কাছে, আল্লাহ উত্তর দিলা, ও মুসা, তুমি খবর জানাইয়া দাও আমার আসিয়ারে, আমার আসিয়ারে জানাইয়া দাও, আমি আল্লাহ আর বেশ দেরি করতাম নাই, আমি আসিয়ারে জমিন তাকি উঠাইলে আর আমার আসিয়ারে বেহেস্তর মধ্যে ফরিস্ত হলে নেওয়ার লাগিয়া অপেক্ষা খড্ডা স্বাগতম জানাইয়া বিবি আসিয়ারে জন্নত নিতা। সুবহানাল্লাহ। এতে বুঝা গেল আল্লাহ বিবি আসিয়ার জন্নতরে খোয়াদা দিলেই শুন নাই, ফরিস্ত হলে মারহাবা জানাইয়া জন্নত লইয়া যাইতা অপেক্ষা খড্ডা। এর লাগি কোনো মহিলায় স্বামীর ঘরে জীবনে যদি দুঃখ কষ্ট করেন, তবুও স্বামীরে যদি স্বামী হিসাবে গণ্য করেন, স্বামীর যদি সেবা যত্ন করিয়া তখন জেলা বিবি আসিয়া জন্নতর সার্টিফিকেট পাইছ, নলা বিবি বিবি অকলে স্বামীর ঘরে কষ্ট করলে ধৈর্য ধারণ করলে এই ধরনের মহিলাগুলোরে আল্লাহ কিয়ামতর দিন ইহসান করবা বলে এখানে বিবি আসিয়ারে আল্লাহ বড় জন্নত দিছন, মায়া করছন। আল্লাহর বন্দেগান, যার জন্য বিশেষ করিয়া যে আমি খোয়াত আসলাম কথার প্রসঙ্গে, আল্লাহর বন্দেগান রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মায়ার উম্মত হল। আদব এমন একটা বস্তু, আদব এমন একটা চিজ, আদব হইল সোনার চান্দির তাকি রূপার তাকি আরো বেশি মূল্যবান। আদব খারে হয় এখন দেখার বেলায় সব জিনিসও আদব সেটিং করতে লাগে। সর্বপ্রথমে আমরা আদব হইতে গিয়া মুখের আদব ঠিক করা লাগব। বেআদবির সহিত মাতিলে জীবনে মানুষ অসম্মানীয় হয়। মুখেরও আদব আছে নাই, মাতিতে সময় সুন্দর করি মাথা। যে কোনো মানুষ হোক, যে কোনো মানে অপরিচিত ব্যক্তি হোক, তারে আপনি সালাম দেন, তারপরে তার লাগে সুন্দর করিয়া জিও জিনা কই আপনি মাথায়, আপনি কইয়া মাথায়। আমরা দেশক কিছু বাইআনতে মারতে সময় পরোয়া করেন না, খেয়াল করেন না, তুমি তাইন কইয়া মাথায়, তুমি তাইন কই রেবা, ইহা তককে কইতে কইতে মৌলানা হলরে কই দিন তোমরা আইসো খানো।
ইলা হওয়া যায় মাঝে মাঝে ফোনও আমারে পাই, আমরা বুঝি তা এরা খেয়াল করছেন না। ফোনও কন হুজুর তুমি অত দেরি করডা কিতার লাগি, বুঝাইছে? আমি তো গুছা করতাম না, গুছা করিয়ান না, বুঝি আর হি আবো হি হালত পৌঁছিছেন না, বুঝাইছেন? হয় তে করিমগঞ্জর তোমরা কেমন দূর হয়, বুঝাইছেন? মনে মনে কই এরার মানে বাসাওয়ালা। তবে তো শোনা শুনি শিখা যায়, আপনি কইয়া মাতিলে কত সুন্দর, বেয়াই বাত খাইলে কত সুন্দর মাত। এর লাগে তুমি যে শব্দ যেটা এটা অশুদ্ধ না শুদ্ধ, কিন্তু আপনি কইয়া যেটা মাত যেটা লফ যেটা এটার দাকি কত সুন্দর মাতর মধ্যে কায়দা থাকে। এর লাগে আপনি কইয়া মাতা কোয়া, আপনি যাকুয়া, আপনি আকুয়া, আপনি খাকুয়া কইয়া মাতায় এটা ইলা যদি কোনো ছেলে যদি জীবনে যদি সুন্দর করে মাত আরম্ভ করে, কোনো মেয়ে যদি জিন্দগির মধ্যে মাথা আরম্ভ করে, অটোমেটিক মানে মুখের আদব ঠিক হয়ে গেল গিয়া। মসজিদের মেসাব সমবয়সীও বালা, আপনার বয়সও ছোটও বালা, ইনু আপনি আপনি কইতা তাইন ইমাম, তাইন কিতা আমরার ইমাম সর্দার। অন কইতা নি মেসাব কিতা শুনলাম তোমার বাড়িতে আগুন লাগি গেছে, কিতা শুনলাম তুমি যাইতা কি বুঝি, ইটা বেয়াদবি, এটা আদবর মাত নাই, বেয়াদবি। তুমি কইতা কেন? ইমাম সর্দার আপনি কইতা। আল্লাহর বান্দেগানের জন্য মুখর আদবটা ঠিক হইতো, মুখর ভাষা সুন্দর হইতো। জীবনে মানুষের মুখর ভাষা যদি সুন্দর হয়ে যায়, দেখুন জানি কোনো মহাজন আসন মাজন হলে যদি সুন্দর করিয়া মাথন, মাজনের মুখর ভাষা যদি সুন্দর হয়ে যায়, জীবনে দেখবা ই মহাজনের কাস্টমার বিড়ি যায়। আর যে মাজনের মুখর ভাষা সুন্দর নাই, কাস্টমার বিড়ই না। যে বাড়ির বেটির মুখর ভাষা সুন্দর, আল্লাহ মুখর মধ্যে ভাষা যেটা এটা সুন্দর হইতো। মাত কথা আমরার সুন্দর করি মাতার কিতা করতাম, চেষ্টা করতাম। নবীজির মুখর ভাষা শুনিয়া ব্যবহার দেখিয়া অসংখ্য বিধর্মীরা ইসলাম ধর্মরে গ্রহণ করছেন। রসুলুল্লাহ মক্কা ছাড়িয়া যখন মদিনা গেছেন, মসজিদে নববীর মধ্যে আল্লাহ রসুল একদিন সাহাবায়ে কেরাম হকলরে নিয়ে বসা অবস্থায় আল্লাহর বন্দেগান সুন্দর হইয়া বসছেন। হঠাৎ দেখুন এক ইহুদি ব্যক্তি মসজিদের মধ্যে প্রস্রাব করেন। আল্লাহর রসুলের নিষেধ করেন না, কারণ যেহেতু প্রস্রাব করের খরক, তারে কষ্ট দেওয়ার কোনো প্রয়োজন নাই। আল্লাহর বন্দেগানের জন্য মসজিদের মধ্যে প্রস্রাব করতে আছে, সাহাবায়ে কেরাম হলে ওই সময় কি করডা খেয়াল করছেন, কিন্তু রসুলুল্লাহ আদেশ করছেন না, সাহাবায়ে কেরাম হলে কোনো কিচ্ছু হইছেন না। সেই ব্যক্তি প্রস্রাব করিয়া যার গিয়া আল্লাহর রসুলে সেই ব্যক্তিরে ডাক দিলা, কইলা, ও আল্লাহর বন্দা তুমি ওদিকে আসো। সে রসুলুল্লাহর কাছে গিয়া পৌঁছিল। পৌঁছার পরে আল্লাহর রসুলে কইলা, তুমি যেন প্রস্রাব করি দিলা ই গর, ই গর ইকান চিনো ই গরর যেন কুনাত প্রস্রাব করি দিলা? বলে জি না।
চিনছি না বলি গড় ইকান হইল আমরার এবাদতর স্থান, মসজিদ, নমাজ পড়িল আমরা, তুমি ইলা আর গড় ফসরাব করিও না, ইলা অজান্ত অবস্থা যেসা গড়ের কোন ফসরাব করিও না, গড়টার নোংরা করিও না। রসুল্লাহ কইছ হইয়া ছাড়ি দিলা, কইলা যাও, আর সাহাবিয়কলারে কইলা তুমি তান গড়টা পরিষ্কার করিলাও। এই ইহুদি ব্যক্তি যার গিয়া তখন ঘুরিয়া আসিয়া উঠিয়া কইল, হে হে ও আল্লাহর বন্দা, তুমি আমার পরিচয়টা দেন চান। বলে আমার নাম হইল মোহাম্মদ। বলে বাবার নাম কি? বলে আব্দুল্লাহ। বলে কোন জায়গাত আপনার মূল বাড়ি? বলে মক্কাত আসলো। বলে আমি শুনছি মক্কার জমিন আব্দুল্লাহর বেটা মোহাম্মদ নতুন একটি ধর্ম নিয়ে প্রচার করতে আসুন আপনি, ও মোহাম্মদ নি? বলে হ্যাঁ। বলে আমি শুনছি বিভিন্ন জায়গায় আপনি বড় নিষ্ঠুর মানুষ, জুলুম করনেওয়ালা, আজকে আপনার ব্যবহার দেখিয়া মুখের ভাষা শুনি আমার বিশ্বাস হইল আপনি সত্য মোহাম্মদ, যার কারণে আমি চাইয়ার সেই ইসলাম ধর্মটারে গ্রহণ করিলাইতাম, আমারে আপনি ইসলাম রে কবুল করায় কোয়া, যার কারণে আমার নবীর মুখের ভাষা শুনিয়া সেই বিধর্মী ব্যক্তি ইহুদি ব্যক্তি কি করলো, ইসলাম ধর্মরে গ্রহণ করলো। সুবহানাল্লাহ। এটার মধ্যে আমরা আদব হইত। তারপরে ইয়া তাকসে গিয়া দেখেন, বিশেষ করে আল্লাহর বন্দেগান দুই নম্বর আদব হইয়া থাকছে গিয়া চলাফেরা। চলাফেরা আমরার এক উস্তাদে উঠিয়া কইসলাম, এক গুড়ো মাঞ্চল লাগে তিন রাস্তা, আর এক গুড়ো মানুষের লাগি দুই রাস্তা, আর আরেক গুড়ো মানুষের লাগি ধাক্কার ধাক্কা। বুঝতে পারছেন? এক গুড়োর তিন রাস্তা, এক গুড়োর দুই রাস্তা, আর এক গুড়োর ধাক্কার ধাক্কা। কইলাম কিতা ব্যবহার? উস্তাদগুলোর কাছে মাঝে মাঝে ওটা মিলি। কইলাম হুজুর বুঝছি না কিতা। তিন তিনটা রাস্তা এক গুড়োর লাগি, যদি আদবওয়ালা আখলাকওয়ালা দুইজন মানুষ যদি হয়, ব্যবহার সুন্দরওয়ালা যদি মানুষ হয়, একজনে দেখবা আরেকজন ওদিকে আসতে আসুন, তাই নো বালা আদবওয়ালা, এই নো আদবওয়ালা, দেখিয়া কইবা সরিয়া যাই বেটার শরীরও লাগি যাইব, তাইন সরিয়া হেই ন যাইবা কইবা বেটার শরীরও লাগি যাইব। সরিয়া যাইতে সময় তাইন এক রাস্তায় যাইবা, এই ন সরিয়া আর এক রাস্তায়, আর মাঝখানো রই গেছে গিয়া আর এক রাস্তা। বুঝবাইছেন? তিন রাস্তা হইছে। ও বাইলাই এক গুড়র লাগে তিন রাস্তা। এরা লাগে আদব লেহাজ মানিয়া চলে। বড় দেখছন বা সরিয়া যায়, মেসাব দেখছি সরিয়া যায়, মাস্টার দেখছি রে বা সরিয়া যায়, ইবা আমার চাচা ইতরা হবাই যায় সরিয়া, বুঝাইছেন? ওই লাগে আদবর চিহ্ন, আদবওয়ালা। আরেক গুড় হইল গিয়া দুইটা, মোটামুটি আদব আছে তেমন নাই, তাহলে মোটামুটি আদব বলে খিলা যাইব, কিন্তু একটু সরিয়া যাইব, একবারে লাগিয়া দুইজন দুই রাস্তা। মোটামুটি আদব আছে, একবারে নাইও না আর একেবারে বেশও না, দুই রাস্তা। আর আরেক গুরু যাইবা ধাক্কার ধাক্কা বুধ পাইছেন নেই বেয়াদব, এই যাইতে সময় বেপর আল্লাহ খান যাইবা, হেনর ফনাত এক ধাক্কা, আর এই নো ভর্তা না হেগডি দেখাইয়া টানও লাগছে ফনাত ধাক্কা, হয়তো হইল ধাক্কা আর ধাক্কা, দুইজনে দুই ধাক্কা মারলাই না না হইল। এর লাগি আল্লাহর বন্দেগান আদব চলার মধ্যে আদব আছে। রাস্তার দিকে আপনি চলিয়া যান, যে কোনো দিকে আপনি চলিয়া যান, বাড়ির দিকে চলিয়া যান, যাওয়ার সময় আপনি ওলা বাটে চলতা মানুষে দেখি আপনার প্রশংসা করত। হাঁটার মধ্যে আদব হইত।